না তোমরা ইয়া ইয়ে বাসার ভিতরে পড়বা, সুন্দর করে পড়বা, পড়বা তো ঈদের নামাজ পড়া। এই ঈদের দিন ও ঈদগাহে যাবার পূর্বে যে সুন্নতগুলো রয়েছে, পুরুষ যারা আছো সুন্নতগুলো শুনে রাখো। ঈদগাহে যাবার পূর্বে এই ঈদের দিন, এই শোনো, ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। এক এক নিয়ম হলো ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। এই রাকিব, বাড়ির চোটে তো করে বেয়াদবি ঠিক করবো দেশ নি, এইদিক সবাই আমাকে বিলে তাকান, আমি বাইরে আমি দেশ নি।
আমার টিয়া নিবার নিছিল রাখি। এটা নিয়ে।
তোর টিয়া বাচ্চা।
এই সবাই খেয়াল করো। তাহলে ঈদগাহে যাওয়ার পূর্বে নাইমও শিখারো, ঈদগাহে যাওয়ার পূর্বে যে সুন্নতগুলো রয়েছে সেই সুন্নতগুলো আমাকে তোমাকে শিখতে হবে। সে সুন্নত কি? তার মধ্যে সুন্নত হলো যে ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, ঈদের দিন সকাল সকাল গোসল করতে হবে এবং ঈদগাহে মাঠে তাড়াতাড়ি যেতে হবে, ইমামের কাছাকাছি বসতে হবে, ইমাম সাহেবের খুতবা শুনতে হবে। প্লাস ইমাম সাহেব দুইটা দুইটা খুতবা দিবে, আউয়াল খুতবা সানি খুতবা, দুইটা খুতবা দিবে। এই খুতবাগুলো মনোযোগ সহকারে শ্রবণ করতে হবে ইমাম সাহেবের নিকটে গিয়া, ঠিক কিনা? এবং তোমরা শিখে রাখো, আবার হয়তো শেখার সময় নাও হতে পারে, এই জন্য আজকে আমি শিখাইলাম। আর কয়েকদিন তো বাকি আছে, হইব কয়েকদিন, কিন্তু আজকে শিখে রাখো। আর ঈদের দিন ভালোভাবে গোসল করা, ঠিক আছে? এরপরে খুশবু লাগানো, খুশবু আছে যার বাসায় খুশবু আছে, আতর সতর ঘেরানওয়ালা আতর আছে, সেগুলো লাগানো। এরপরে হলো কি করা, এরপর নতুন পোশাক পরা। নতুন পোশাক বলতে এই উত্তম পোশাক পরা, তোমার যে পোশাক আছে সেই পোশাক থেকে একটি ভালো ভালো ধরনের ভালো ধরনের পোশাক পরা, সেই পোশাকগুলো পরে কি ঈদগাহের জন্য অপেক্ষা করা এবং ঈদগাহের মাঠে যাওয়ার সময় তাকবীরগুলো বলা এবং ঈদগাহের পূর্বে যাওয়ার পূর্বে মিসওয়াক করা, মিষ্টি দ্রব্য খাওয়া, কিছু মিষ্টি খাওয়া যাইতে হবে। মিষ্টি তুমি একটা খেজুর খেয়ে যেতে পারো। এই ঈদে ঈদুল ফিতরে কিছু খায়া যাওয়া সুন্নত, আর ঈদুল আজহার মধ্যে কিছু না খাওয়া, কোরবানি ঈদে কিছু না খাওয়া যাওয়া উত্তম, ঠিকই না? তাহলে এই ঈদে তোমরা কি করবা, কিছু খায়া যাইবা, ঠিক আছে? যারা মিষ্টি দ্রব্য যা পারো কিছু খায়া ঈদগাহের মাঠে যাইবেন। এরপরে কি করবেন, ইমামের কাছাকাছি বসবেন। আর ভিডিও হচ্ছে, আচ্ছা শোনো, এখন ঈদের নামাজটা আমি দেখাই দিচ্ছি কিভাবে পড়তে হয়। এই দেখো সবাই খেয়াল করো, এই আমি ঈদের নামাজ পড়াচ্ছি, সবাই খেয়াল করো ছেলেরা, সুন্দর জানি হয়, এই ভিডিওটা যেন সুন্দর হয়, সবাই খেয়াল করো। ঈদের নামাজ কেমন ছেলেরা ভালো করে শেখ, আমি এগুলো সবাই চুপ করে তাকায় থাকবা। ঈদের নামাজটা কেমন পড়তে হয়। আমি ঈদুল ঈদুল ফিতরের দুই রেখাত ওয়াজিব দুই রেখাত নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সাথে এই কেদির রিয়ামুনি বেদব এই আরবি থাপড়াম কিন্তু বেদব ওইদিক তাকাস, ওইদিক তাকা, এই রিয়ামুনি দামিশ। এই তাহলে ঈদুল ফিতরের দুই রেখাত ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় তাকবীরের সহিত পড়িতেছি, মুখ আমার কেবলা দিকে, আল্লাহু আকবার। ঠিক আছে, যারা মুক্তাদি হবেন তারা আর যদি কেউ আরবি নিয়ত পারেন আরবি নিয়ত এবার বলবেন নাওয়াইতুয়ান। এই তোরা লড়াচড়া করিস কে? একটা লড়াচড়া করে পিঠা মুদরে। যে আরবি নিয়ত যারা পারেন নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল ফিত্রি মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইক্তাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। যারা পারেন আরবি নিয়ত করবেন, যারা পারেন না তারা বাংলা নিয়ত। এখন আসেন আমি নামাজ কেমনে পড়তে হয় পড়ে দেখাই। এই যে আগে প্রথমে এবার পড়বেন নামাজ, সবাই এবার নিয়ত করলেন। হ্যাঁ চুপ করে থাকে শোন, এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকাবেন, চুপ করে থাকবেন, লড়াচড়া করলে পিঠে মুদরে। দেখেন সবাই খেয়াল করে, আমি আগে প্রথমে সানা পড়ো, তারপর অতিরিক্ত তিনটা দুইটা তাকবীর বলে ই করবো। দেখেন খেয়াল করে, এই এই মেয়েগুলো বেদ্যপ মেয়েগুলো হাস ই করতেছে। আল্লাহু আকবার, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু। এইভাবে আমি সূরা পড়লাম, এর সাথে আর একটা সূরা পড়ে এবার রুকু করলাম, সেজদা করলাম। সেজদা করার পর দ্বিতীয় রেকাত পড়তে যাব না, দ্বিতীয় রাকাতের বেলায় গিয়া দ্বিতীয় রাকাতের বেলায় গিয়া কি করতে হবে এটা খেয়াল করতে হবে। দ্বিতীয় রাকাতের বেলায় রুকু করার পূর্বে এইভাবে পড়তে হয় যে কেরাত পড়ছি, ইয়া পড়ছি, পড়ার পরে রুকু করার পূর্বে এইভাবে পড়তে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ।
তিনটা তাকবীর অতিরিক্ত হয়েছে। এরপরে চতুর্থ তাকবীর বেলায় কি করতে হবে, রুকুতে যেতে হবে। এভাবে নামাজ সালাম ফিরিয়ে দিতে হবে। বুঝে আসছে? আল্লাহ।